আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের যে শর্ট ক্রিজ টুর্নামেন্ট খেলা। মাঝখানে রেফারি রয়েছে এবং দুই পাশে দুই দলের অধিনায়ক রয়েছে। তো এখনই আমাদের খেলা শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমরা আমরা এই গ্রুপের আজকের এই ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা খেলা ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা এখন টস করব। আমাদের আম্পায়ার মুন্না। এখন আমরা টস করব।